নমস্কার, অগ্নির ৯-৬ সকাল ৯টা অগ্নির সঙ্গে আপনাকে স্বাগত। আজ এক মিনিট আগেই শুরু করে দিচ্ছি, তার কারণ মোটামুটি আমরা বুঝে গেছি টেস্টের মীমাংসা কিভাবে হতে চলেছে, আজ কোন দিকে খেলা ঘুরতে চলেছে। এটা it's a no brainer, মানে the writing is on the wall. Rishabh পান্তের যদি কিছু কাউন্টার থাকেও, ঋষভ পান্তের যদি কিছু হিরোইক্স থাকেও, more or less we know which way the test is headed. So ব্রিসবেনে যাওয়ার সময় 1-1, যেটা আমরা বলছিলাম বারবার, পার্থে 295 রানে জেতাটা means nothing. 5 match test series, big test series, অনেকটা লম্বা 2 মাস ধরে চলা একটা টেস্ট সিরিজ, সেখানে যে কোনো মুহূর্তে যে কোনো টিম ঘুরে দাঁড়াতে পারে। হ্যাভিং সেড that, অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো অ্যানালিসিস রয়েছে আজকে অগ্নির ৯-৬-তে, সেগুলো আপনাদেরও আমি জিজ্ঞেস করবো, আপনাদেরও আমি মতামত নেবো। I take your invaluable comments too. All pictures click by Debashis Sen. Debashis সেনের ক্লিক পিকচার্স আপনারা দেখছেন। গতকাল শৈল্পিক এসে গেছে, আমার পুরনো বন্ধু শৈল্পিক বলছে 1-1 game is done. হ্যাঁ শৈল্পিক, সেটাও আমিও বলছি। So 1-1 going into Brisbane, আজকে শুধু সময়ের অপেক্ষা before India lose this match, day night test, pink ball test in Adelaide. প্রথম প্রশ্ন যেটা আপনাদের কাছে আমি রাখবো, বাই the way আজ বিকেল 4:30 এবিসি করবো বরিয়াদার সঙ্গে, কিন্তু তার আগে প্রথম প্রশ্ন যেটা আপনাদের সামনে আমি রাখতে চাই, পিঙ্ক বল টেস্টের প্রয়োজনীয়তা কি? খুব মাথা ঠান্ডা করে ভেবে আপনারা কমেন্ট সেকশনে আপনাদের উত্তর দিন। একবারও বলছি না ইন্ডিয়া ভালো খেলেছে, একবারও ওই হারলে ব্যাট আমার বল আমার উইকেট আমার বলে বাড়ি চলে যাচ্ছি না, ইন্ডিয়াও যাবে না। ব্রিসবেনেই দেখবেন Indian team will look completely different. আমাকে মাথা ঠান্ডা করে ভেবে আপনারা বলুন তো, পিঙ্ক বলের প্রয়োজনীয়তা কি? কেন শুরু করা হয়েছিল? টু পপুলারাইজ টেস্ট ক্রিকেট, যাতে লোকে আরো বেশি করে টেস্ট ক্রিকেট দেখেন। সৌরভ গাঙ্গুলি যখন বিসিসিআই প্রেসিডেন্ট ছিলেন বারবার বলছিলেন পিঙ্ক বলের কথা। ইডেন গার্ডেন্স ইন্ডিয়া বাংলাদেশ প্রথম পিঙ্ক বল টেস্ট হলো। তারপর কি হলো? তারপর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ চলে এলো, ডাব্লিউটিসি চলে এলো। প্রত্যেকটা টিম একটা মোটিভেশন, একটা ইম্পেটাস পেয়ে গেল ভালো টেস্ট ক্রিকেট খেলার। ডাব্লিউটিসি ফাইনাল ইংল্যান্ডে হবে, সেটা জিতলে একটা বিরাট সম্মানের জায়গা, সেটা একটা ICC trophy, coveted ICC trophy, টিমেরা motivation পেয়ে গেল। ক্রাউডের কথা যদি বলেন সেই লজিকটাও খাটে না। পার্থে আপনি দেখেছিলেন কি পরিমাণ লোক হয়েছে, মেলবোর্ন 1 লাখ লোক হয়। এমসিজি বক্সিং ডে টেস্ট, যে টেস্টটার জন্য আমরা সবাই অস্ট্রেলিয়া থাকবো, সেই test is already a sold out. New Year test Sydney, আমরা ধরে নিচ্ছি New Year test in Sydney will also be a sold out. কাজেই লোকে দেখছে না, এই লজিকটা কিন্তু আর খাটছে না। কিসের জন্য টিমরা খেলবে সেই লজিকটাও আর খাটছে না, কারণ World Test Championship final is a lot to play for. এবার আমাকে আপনারা বলুন তো, এই যে পিঙ্ক বল টেস্ট, যেটা অস্ট্রেলিয়া ছাড়া এখন পারতপক্ষে কোনো টিম খেলে না, কোনো টিম খেলে না, এর আপনাদের পরিসংখ্যান দিলে বুঝতে পারবেন। অস্ট্রেলিয়া গোলাপি বলের টেস্ট খেলেছে সব মিলিয়ে 13টা, ইন্ডিয়া 4টে, ইংল্যান্ড 3টে। বুমরা, সিরাজ, হর্ষিত রানা আজকের পর আবার পরে 3 বছর গোলাপি বল ছুঁয়েও দেখবেন না। So my question is for you, comment সেকশনে জানান গোলাপি বলের প্রয়োজনীয়তা কি?
এটা আমাকে একটু জানান। কারণ গোলাপি বলটা কোথাও না কোথাও গিয়ে আপনার মনে হচ্ছে না অস্ট্রেলিয়াকে একটা আনফেয়ার অ্যাডভান্টেজ দিয়ে দেওয়া হচ্ছে, বিশেষ করে বর্ডার গাভাস্কার ট্রফির মতন একটা সিরিজ যেখানে প্রত্যেকটা রানের জন্য, প্রত্যেকটা উইকেটের জন্য লড়াই করা হচ্ছে, সেখানে আপনার মনে হচ্ছে না অস্ট্রেলিয়া একটা আনফেয়ার অ্যাডভান্টেজ পেয়ে সিরিজটা শুরু করছে? ফ্লাড লাইটের তলায় গোলাপি বল কিভাবে মুভ করবে, টোয়াইলাইটে গোলাপি বলটা কোন চ্যানেলে রাখতে হবে, ক্লিয়ারলি অস্ট্রেলিয়া ইন্ডিয়ার থেকে অনেক বেটার জানে, কারণ অস্ট্রেলিয়ার অভিজ্ঞতা অনেক বেশি। মিচেল স্টার্কের 70টা উইকেট আছে পিঙ্ক বল নিয়ে, আপনি ভাবুন না। Scott Boland pink ball specialist, Pat Cummins জানেন কোথায় রাখতে হবে। এবং আমার মনে হয় জানেন ম্যাচ কোথায় বেরিয়ে গেল, বরিয়াদাও যেটা লিখেছে, ডে ওয়ানের ওই টোয়াইলাইট এবং ফ্লাড লাইটের ফেসটা, যেখানে দুজন out of form batsman Marnus Labuschagne, Nathan McSweeney survive করে গেলেন পুরো সেশনটা, দুজন আউট অফ ফর্ম ব্যাটসম্যান। এবং বারবার আমরা যেটা দেখছি ইন্ডিয়ান বোলাররা অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের খেলাচ্ছে না, খেলাচ্ছে না, যেটা গতকাল প্রথম সেশনে বুমরা সিরাজরা অনেকটা কারেক্ট করেছিলেন, অনেকটা। They made the Aussie batsman play more, play more, play more, যার জন্য দেখুন শুরুতেই কিন্তু ম্যাক্সুইনি আউট হয়ে গেলেন, তারপর স্টিভ স্মিথ আউট হয়ে গেলেন চট করে। স্টিভ স্মিথ যদি was a terrible terrible dismissal caught down the leg side. কিন্তু এই প্রশ্নটা আমি আপনাদের সামনে রাখছি, আপনারা আমাকে কমেন্ট সেকশনে উত্তর দিন। অস্ট্রেলিয়া আনফেয়ার অ্যাডভান্টেজ নেওয়ার জন্য পিঙ্ক বল টেস্ট খেলছে, এর প্রয়োজনীয়তা কি? আর কোনো টিম খেলছে না, কিন্তু কোনো টিম খেলছে না। ইন্ডিয়ায় গাদা গাদা সিরিজ হচ্ছে, ইংল্যান্ডে গাদা গাদা সিরিজ হচ্ছে, পিঙ্ক বল টেস্ট একমাত্র অস্ট্রেলিয়ায় হচ্ছে, নাম্বার ওয়ান। এইটা গেল পিঙ্ক বল নিয়ে প্রয়োজনীয়তা, সেটা আপনারা আমাকে জানান। Number two, what is your plan against Travis Head? এইখানে অনেকগুলো ফ্যাক্টর একসঙ্গে চলে আসে। প্রথমত বলি, এই যে আমি প্রথম টেস্টের আগের দিন থেকে চিৎকার করে করে বলছি, চিৎকার করে করে বলছি, রবিচন্দ্রন অশ্বিনকে খেলাও, রবিচন্দ্রন অশ্বিনকে খেলাও। তুমি যদি একটা স্পিনার খেলাও, তোমার সেরা স্পিনার হওয়া উচিত Ravichandran Ashwin. 550 test wickets, close to 550 test wickets. কেন খেলাচ্ছ ওয়াশিংটন সুন্দরকে? ফাইনালি রোহিত শুভমান ফিরে আসে, ব্যাটিং ডেপথে টিম ম্যানেজমেন্ট ভরসা করে অশ্বিনকে আটে খেলিয়েছে। আপনি বলুন তো, অশ্বিন কাল ট্র্যাভিস হেডের উইকেটটা ডিজার্ভ করতেন কিনা? সিরাজ যে ক্যাচটা ফেলেছেন মুশকিল ছিল, সবসময় এই ক্যাচগুলো ধরা সম্ভব হয় না। আগের বলে 6 মারার পরে অশ্বিন অফ স্টাম্পে বল করলেন, বল পরে ড্রিফট করলো, ট্র্যাভিস হেড, অশ্বিন জানতেন ট্র্যাভিস হেড শটটার জন্য যাবেন, it was a skyer. Mentally Ashwin won the battle, mentally Ashwin workout করে ফেলেছিলেন ট্র্যাভিস হেডকে, যেটা আগের বিজিটিতে, আগের বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়া তিনি স্টিভ স্মিথকে একইভাবে মেন্টালি ওয়ার্কআউট করে ফেলেছিলেন। অশ্বিন ওয়াজ এক্সট্রিমলি আনলাকি, দুর্দান্ত বল করেছেন কাল রবি অশ্বিন আমার মতে। He was extremely unlucky not to get Travis Head out. এইটা গেল একটা চান্স। এটা ছাড়া আর ট্র্যাভিস হেডের যেখানে ঋষভ পন্থ যে ক্যাচটার জন্য ঝাঁপালেন সেটা রোহিত শর্মার দিকে যাচ্ছিল, ভুল বোঝাবুঝি। এটা ছাড়া আমাকে বলুন তো, ট্র্যাভিস হেডের বিরুদ্ধে ট্র্যাভিস হেড যখন ওই রকম ধুমধুমার মারছেন এবং কালকে ওই প্রথম সেশন ব্রেকটার পর পরে 40 মিনিটে ট্র্যাভিস হেড খেলাটা সম্পূর্ণ, মানে কফিনের শেষ পেরেকগুলো ট্র্যাভিস হেড পুঁতে দিলেন, হর্ষিতকে ওরকম মানে উদম ঠেঙালেন এবং সব বোলারকেই তুলোধনা করলেন, আপনার প্ল্যান বি কি ছিল?
আপনার তো একটা প্ল্যান বি থাকবে যে ট্রাভিস হেডকে আমি এভাবে আউট করার চেষ্টা করব। আপনার তো একটা ডেফিনেটলি একটা না একটা তো প্ল্যান বি থাকবে। What was your plan B against Travis Head? এটা আমাকে আপনারা বলুন। বারবার আমরা দেখেছি এর আগের যে সিরিজগুলো ট্রাভিস হেড খেলেছেন ইংল্যান্ডের এগেনস্টে, ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, কোনোটায় তার অ্যাভারেজ 33, কোনোটায় 17। তার মানে বোঝা যাচ্ছে এটা খুব ইন্ডিয়া স্পেসিফিক প্রবলেম। ইন্ডিয়ার প্রবলেম হচ্ছে ট্রাভিস হেডকে নিয়ে, বাকি টিমগুলো ওয়ার্কআউট করে ফেলেছে। ট্রাভিস হেডের পার্মানেন্টলি শর্ট বলের বিরুদ্ধে একটা দুর্বলতা রয়েছে। কটা শর্ট বল আপনি ইন্ডিয়ান পেসারদের কাল ট্রাভিস হেডকে করতে দেখেছেন? কোনো প্ল্যান দেখেছেন? একটা স্কোয়ার লেগ রেখে, শর্ট লেগ রেখে, ফরওয়ার্ড শর্ট লেগ ক্লোজিং রেখে, প্রেশারাইজ করে বুমরা, সিরাজ, হর্ষিতকে আপনি কটা শর্ট বল করতে দেখেছেন? ট্রাভিস হেডকে দেখেননি। Clearly there was no plan B. প্রথম দিনের শেষে মর্নে মর্কেল এসে বলছেন আমাদের বেটার বোলিং করা উচিত ছিল। তুমি কি করছিলে? আমার ইন্ডিয়ান বোলিং কোচ মর্নে মর্কেলকে প্রশ্ন হচ্ছে, তুমি প্রেস কনফারেন্সে এসে বলতেই পারো ইন্ডিয়ান বোলাররা উইকেটে বল করতো, তো তুমি ড্রেসিং রুম থেকে ইনস্ট্রাকশন পাঠালে না কেন? ট্রাভিস হেড যখন ম্যাচটা নিয়ে বেরিয়ে যাচ্ছিল, তুমি ড্রেসিং রুম থেকে ইনস্ট্রাকশন পাঠালে না কেন যে ট্রাভিস হেডকে শর্ট বল করো, শর্ট বল করো, শর্ট বল করো? ট্রাভিস হেডের কাটারে প্রবলেম আছে, মানে যে বলটা কাট করে ভেতরে ঢুকে প্রবলেম আছে, উনি সেটাতেও কাট মারতে যাবেন, মারতে গিয়ে চারবারের বার আউট হবেন, সেই প্ল্যানটাও নেই। এবং তুমি কি করলে? এই দায়টা ক্যাপ্টেন রোহিত শর্মার ঘাড়েই বর্তাবে। যে মুহূর্তে ট্রাভিস হেড ব্যাট করতে এলেন, বুমরা দুবার বিট করলেন একই ওভারে তাকে, পরের ওভারে তুমি বুমরাকে সরিয়ে নিলে। তোমার স্ট্রাইক বোলার, এবং তুমি জানো এই লোকটা তোমার কাঁটা, এই লোকটাকে তোমাকে তাড়াতাড়ি তুলতে হবে, তুমি তোমার স্ট্রাইক বোলারকে কার জন্য বাঁচিয়ে রাখছিলে? বুমরাকে। তারপরে যখন ফেরত নিয়ে এলে ট্রাভিস হেড এত ভালো সেট হয়ে গেছেন, বুমরার বলে উনি আর আউট হলেন না। এবং ট্রাভিস হেডের গোলাপি বলে খেলার যথেষ্ট অভিজ্ঞতা আছে, অ্যাডিলেডে দুর্দান্ত 71-এর অ্যাভারেজ অ্যাডিলেডে ট্রাভিস হেডের, তাকে আগে থামাতে হতো, তুমি বুমরাকে অ্যাটাক থেকে সরিয়ে নিলে। So what is the point here that I am trying to make? That is, India is lacking a plan B against Travis Head. তিনটে ম্যাচ উইনিং 100 একটা টিমের বিরুদ্ধে, আবার বলছি ইন্ডিয়া স্পেসিফিক প্রবলেম, তিনটে ম্যাচ উইনিং 100, WTC ফাইনালে একটা, 2023 ওয়ার্ল্ড কাপ ফাইনালে একটা, 50 ওভার্স ওয়ার্ল্ড কাপ ফাইনাল, এবং এই Adelaide pink ball test day night test ম্যাচে একটা। তিনটেতেই আমার যদি এস্টিমেশন ভুল না হয় আজকে ম্যাচ শেষ হয়ে যাবে এবং ট্রাভিস হেড আবার তৃতীয়বারের জন্য ম্যান অফ the match হবেন with a match winning 100। বারবার যখন দেখছি লোকটা তোমাকে ভোগাচ্ছে, তোমার Indian team management, Ravi Shastri, Bharat Arun মিলে স্টিভ স্মিথের বিরুদ্ধে একটা প্ল্যান ওয়ার্কআউট করেছিলেন 2021-এ, আশ্বিন সাকসেসফুলি এক্সিকিউট করেছিলেন। Where is that planning against Travis Head? 5 নম্বরে ট্রাভিস হেড নামছেন, তোমার ট্রাভিস হেডের বিরুদ্ধে প্ল্যানিং কোথায়? এইটা গেল 1 নম্বর। পিঙ্ক বল নিয়ে এখনো আমার যথার্থতা নিয়ে প্রশ্ন রয়েছে, আপনারা আমাকে জানান।
রিতম মিত্র বলছেন, "I think Indian fans has some problems. They support Travis Head instead of Siraj. They support Starc instead of 27-year-old Jaiswal. They trolled our own players. Is it right to do so?" Ritam, দেখো, ট্রোলিংকে আমি অনেস্টলি পাত্তা দিই না। সোশ্যাল মিডিয়া আমি ট্রোলিং এর ব্যাপারে চ্যাম্পিয়ন। আমাকে এত ট্রোল করা হয়েছে, আমি ট্রোলিংকে পাত্তা দিই না। এবং ইন্ডিয়ান প্লেয়াররা আউটসাইড নয়েজ শাট অফ করে দেন। বর্ডার গাভাস্কার ট্রফির মতন এত কঠিন, এত ইম্পর্টেন্ট একটা সিরিজ যখন ওরা খেলেন, বাইরের পাঁচটা লোক কি বললো কি না বললো অনেস্টলি এসে যায় না, অনেস্টলি এসে যায় না। এবং এটা টিম ম্যানেজমেন্টের দায়িত্ব টিমটাকে একজোট করে রাখা, টিমটাকে এক কাট্টা করে রাখা, টিমটাকে ধরে বেঁধে একজোট করে রাখা। সেটা ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট করবে। ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টকে নিয়ে সেটা আমার সেদিক দিয়ে আমার কোনো সংশয় নেই। But my question remains for Indian team management, what were you doing? তুমি এসে বলছো বেশি স্টাম্পে বল করো না, তুমি ড্রেসিং রুম থেকে ইনস্ট্রাকশন পাঠালে না কেন? মর্নি মর্কেল পিঙ্ক বল নিয়ে অভিজ্ঞতা রয়েছে, অস্ট্রেলিয়ান কন্ডিশনে খেলার অভিজ্ঞতা রয়েছে, তুমি ড্রেসিং রুমে পায়ের উপর পা তুলে বসে রইলে, দিনের শেষে প্রেস কনফারেন্সে এসে বললে we didn't bowl enough at the wickets. What were you doing? You should have sent instructions, not come to the press conference and blame the bowlers. এটা করলে বোলারদের কনফিডেন্স আরো পড়ে যায়। অ্যান্ড মেক নো মিস্টেক, আমি আবার বলছি, আমি ব্রিসবেন গাবাতে সেম টিম খেলাবো এবং আপনি রেজাল্টটা দেখবেন। পিঙ্ক বলটা তো অস্ট্রেলিয়া আনফেয়ার অ্যাডভান্টেজ নিয়ে জিতলো। বা জানি যে India last pink ball test খেলেছে 3 বছর আগে, যেটা আমি বারবার প্রত্যেকটা লাইভে বলেছিলাম এর আগে। এবং অস্ট্রেলিয়া ছাড়া এখন আর কেউ কোনো টিম পিঙ্ক বল টেস্ট খেলে না। এবং বিসিসিআই ডেফিনেটলি উচিত পরের বর্ডার গাভাস্কার ট্রফি থেকে say no to pink ball test. BCCI should say no to pink ball test from the next series onwards, because this is clearly giving an added edge and unfair advantage to Australia. দেখুন, দেবাশিস সেন ক্যাপচার করেছেন, this is Indian team arriving at the Adelaide. আজকের অ্যারাইভাল ভিজুয়ালস টিম ইন্ডিয়ার, Indian team arriving knowing fully well the match is done. Rishabh Pant হয়তো কিছু এন্টারটেইন করবেন আমাদের প্রথম আধ ঘন্টা, বাট মোটামুটি by dinner or by tea, মানে by end of first session the match should be done. So this is point number one. Point number two, Travis হেডের বিরুদ্ধে তোমার কোনো প্ল্যান বি নেই। Point number three, the most important point, batsman Rohit শর্মাকে ফর্মে ফিরতে হবে। বাংলাদেশ সিরিজ থেকে যদি দেখি, বাংলাদেশ সিরিজের চারটে ইনিংস, নিউজিল্যান্ড সিরিজের ছটা ইনিংস, আর এখানে দুটো ইনিংস, মোট 12 ইনিংসে রোহিতের টোটাল রান 136। কালকের ম্যাচের পরে 7-8 রান অ্যাড করে দিন, 142 বা কিছু একটা হবে। So what is going wrong? Everything. তার পা নড়ছে না, মাথা ঠিক যাচ্ছে না, বারবার একই করিডোর অফ আনসার্টেনটিতে তিনি আউট হচ্ছেন, bowlers have worked him out. Pink বলটা আমি ধরছি না, কারণ পিঙ্ক বল দেখতে এমনি ভীষণ অসুবিধা হয়। ফ্লাড লাইটসে Rohit came into bat at an extremely tricky situation. হঠাৎ করে লাঞ্চের আগে হুড়মুড় করে এক গাদা উইকেট, ওই ডিনারের আগে হঠাৎ করে এক গাদা হুড়মুড় করে উইকেট পড়ে গেল। সেকেন্ড ইনিংসেও যখন এলেন ভারত প্রবল চাপে, বাট তাই জন্যই তো আপনি 6 নম্বরে নামছেন। এবং সত্যি জানেন তো, রোহিতের মতো লিডার খুব কম দেখা যায়, যিনি অনায়াসে নিজের ওপেনিং পজিশনটা স্যাক্রিফাইস করে দিতে পারেন টিমের স্বার্থে। যিনি বলেন রাহুল জয়সওয়াল যেটা পার্থে কাজ করেছে, অ্যাডিলেডেও আমি চাই টিম সেটাই স্টিক করে থাক। প্রেস কনফারেন্স যিনি বলতে দ্বিধা করেন না, ব্যক্তিগতভাবে সমস্যা হবে, টিমের স্বার্থে অ্যাডজাস্ট করে নেব। ক্যাপ্টেন রোহিত শর্মা সেলফলেসনেস নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু আমার প্রশ্ন আপনার কাছে, ব্যাটসম্যান রোহিতের ধারাবাহিক খারাপ ফর্ম কি ক্যাপ্টেন রোহিত কি ইম্প্যাক্ট করছে? আমার মতে করছে।
প্রচুর ভুল ডিসিশন কাল, বুমরাকে সরিয়ে নেওয়া স্টার্ক আসার পরে, এনাফ অ্যাটাক না করা। এবং এটাই আমি বলছিলাম, পার্থে বুমরার ক্যাপ্টেন্সি কেন স্ট্যান্ড আউট করেছে, কারণ বুমরা স্বপ্নের মতো বোলিং করছিলেন। উনি জানেন দুটো টিমের সব বোলারদের মধ্যে এই মুহূর্তে তিনি বেস্ট। সেটার প্রতিফলন ঘটেছে ক্যাপ্টেন্সিতে, বারবার অ্যাটাক করেছেন, উইকেট নেওয়ার দিকে ঝাঁপিয়েছেন। রোহিত কিন্তু সেদিকে যাচ্ছেন না, ইজি সিঙ্গেল দিচ্ছেন, ফিল্ড আলট্রা ডিফেন্স, মানে একটু মার খেলেই প্রচন্ড ডিফেন্সিভ মাইন্ডসেটে চলে যাচ্ছেন। So Rohit needs to work his game out as a captain. He needs to work his game out as a batsman primarily, and I think he will work it out. Let's not troll players. আরো তিনটে ম্যাচ বাকি, দীর্ঘ সিরিজ বাকি, এবং ধরে নিন মোটামুটি যদি আমরা ধরে নিই যে এই বর্ডার গাভাস্কার ট্রফিতে তো ইন্ডিয়ান টেস্ট টিমের ক্যাপ্টেন রোহিত শর্মাই থাকবেন, কাজেই তাকে নিয়ে ট্রোল না করে let's talk positively. Let's say that Rohit is going to come back to form in Brisbane. আমরা জানি না পারবেন কিনা, কিন্তু ব্রিসবেন রোহিতকে স্যুট করবে, বাউন্স বেশি হবে, রোহিত পুল হুকটা রীতিমতো ভালো খেলেন। Brisbane wicket will suit Rohit Sharma, it will suit Harshit Rana. This is my point number 3 with captain Rohit. আপনি হর্ষিত রানাকে নিয়ে এলেন, হর্ষিত রানাকে ওরকম ঠেকাচ্ছেন ট্রাভিস হেড, আপনি হর্ষিত রানাকে কিছু বললেন না। As a captain you should have put an arm around Harshit. আপনি তো হর্ষিতকে কেউই কিছু বলছে না। এবং এটাই আমার আরেকটা প্রবলেম জানেন তো, ক্যাপ্টেন রোহিত না হয় পরপর ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, একটা অফ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছেন, কোর লিডারশিপ গ্রুপটা তো মাঠেই রয়েছে, বিরাট, পন্থ, বুমরা, এরা তো মাঠে রয়েছে, এরা কিছু বলছে না কেন হর্ষিতকে? এরা কিছু রোহিতের কানে বলছেন না কেন? কারণ রোহিত না শোনার প্লেয়ার তো নন, না শোনার ক্যাপ্টেনও নন, যথেষ্ট টিম ম্যান, যিনি ভাই নিজের ওপেনিং পজিশন স্যাক্রিফাইস করে দিতে পারেন, তার সেলফলেসনেস নিয়ে তো কোনো প্রশ্ন নেই। And trust you me, pink বলে অনভিজ্ঞতার জন্য আমরা এটা হারছি। বোলাররা জানতো না কোথায় বল করতে হবে, তাই জন্য McSweeney and Marnus Labuschagne got out, মানে got away in the twilight phase and in the flood light phase. ব্রিসবেনটা আসতে দিন, আপনি সেম বোলিং লাইন আপকে খেলান, this will be completely different bowling line up. হর্ষিতকে ব্রিসবেনে দরকার, আমি আবার বলছি, tall bowler, hit the deck bowler, পার্থে ভালো ডেবিউ হয়েছে, একটা ম্যাচে খারাপ হতেই পারে। এবং এখানেই টিম ম্যানেজমেন্ট, তুমি দেখো, তুমি একটা প্লেয়ারকে গ্রুম করছো, তৈরি করছো, অস্ট্রেলিয়ার মতন ফরেন ল্যান্ডে গিয়ে তাকে জীবনের প্রথম টেস্ট ম্যাচ খেলিয়েছো, একটু সময় তোমায় তাকে দিতে হবে। ইমিডিয়েটলি হর্ষিতকে বাদ দিয়ে দাও, হর্ষিতকে বাদ দিয়ে দাও, হর্ষিতকে বাদ দিয়ে দাও, not an option. Mukesh Kumar, Akashdeep তারা রয়েছেন টিমের সঙ্গে, টিম ম্যানেজমেন্ট বুঝলে তাদের খেলাবেন, but I am not in favour of dropping Harshit for Brisbane, I am in favour of playing Harshit for Brisbane. যে কারণে পার্থে হর্ষিত এত এফেক্টিভ হয়েছিলেন, tall hit the deck kind of a fast bowler. এবং এখানে আমি বলেছিলাম যে হয়তো আকাশদীপকে খেলানো উচিত, হয়তো আকাশদীপকে খেলাবে, বাট আকাশদীপকে আনফর্চুনেটলি খেলানো হলো না। আমি একটা কারণেই বলেছিলাম, Akashdeep has way more experience with the pink ball than any other players.
পার্থেও খুব ভালো পারফরমেন্স নয় শুভদীপ মন্ডল, আমি জানি না কোন আঙ্গিক থেকে বলছেন। পার্থে হর্ষিত যথেষ্ট ভালো পারফর্ম করেছেন। ট্রাভিসের যে উইকেটটা ফার্স্ট ইনিংসে নিয়েছিলেন, that was a dream delivery. So আমি জানি না কোন দিক থেকে বলছেন। এবং সেকেন্ড ইনিংসেও হর্ষিত যথেষ্টই ভালো বল করেছেন। পার্থে হর্ষিতের কাজটা অনেক সহজ ছিল, কারণ অর্ধেক কাজ বুমরা সিরাজ করে দিয়েছিলেন। সো পার্থে Harshit had an easier role to play, but this is where your first class experience comes in. Harshit first ক্লাসেরও খুব একটা এক্সপিরিয়েন্স নেই, যেটা আকাশদীপের ভুরি ভুরি রয়েছে। এই যে যখন আপনি রোড ব্লক হিট করেছেন, ম্যাক্সুইনি লাবুশেন আউট হচ্ছেন না, উইকেটে জমে গেছেন, তখন you fall back on your first class experience, যেটা আনফর্চুনেটলি হর্ষিতের ছিল না, which cost Team India the match. Dwaipayan Goswami, আমাদের প্লেয়ারদের পিঙ্ক বলে ম্যাচ প্র্যাকটিস নেই, কি করে আশা করা যায় যে তারা দুর্দান্ত পারফর্ম করবে? বিসিসিআই কেন রাজি হলো বুঝলাম না। এটা তো একটা ম্যাচ পুরোপুরি অস্ট্রেলিয়াকে সিরিজ শুরুর আগেই দিয়ে দেওয়া। এক্স্যাক্টলি দ্বৈপায়ন, এক্স্যাক্টলি এই প্রশ্নটাই আমি করছি, এটাই আমি কমেন্ট সেকশনে আপনাদের মতামত চাইছি। Pink ball test should be stopped once and for all. Australia যদি অন্য টিমের সাথে খেলতে চায় খেলতে পারে, if the other teams agree. BCCI should say no to a pink ball test in such a crucial series as Border Gavaskar Trophy, যেখানে প্রত্যেকটা ম্যাচ ডাব্লিউটিসি ফাইনালের জন্য গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়ার এবার দেখুন হিসেবটা দেখুন, অস্ট্রেলিয়া কিভাবে হিসেব করেছে। পার্থটা অস্ট্রেলিয়ার আউট অফ সিলেবাস পড়ে গেছে। অস্ট্রেলিয়া ভাবেনি রোহিত নেই, শুভমান নেই, বুমরা ওই রকম একটা স্পেল বল করে এবং 150 অল আউট হয়ে যাওয়ার পর ইন্ডিয়া অস্ট্রেলিয়া পার্থ টেস্টে 300 রানে হারবে, 295 রানে হারবে, অস্ট্রেলিয়া ভাবেনি। অস্ট্রেলিয়া ভেবেছিল পার্থ জিতবে, সবুজ wicket, bouncing seaming wicket, Australia ভেবেছিল পার্থ জিতবে এবং ডে নাইট টেস্টটা তো মানে শুরু হওয়ার আগেই পকেটে। কাজে অস্ট্রেলিয়া ভেবেছিল তারা ব্রিসবেনে যাবে 2-0 up. Credit to India, they will go to Brisbane with 1-1. And ব্রিসবেনে এই ব্যাটিং লাইন আপ, এই বোলিং লাইন আপকে আপনি সম্পূর্ণ অন্য রূপে দেখবেন। This is my calculation of the game, this is my analysis, my understanding of the game. Shailpik বলছে Rohit needs to counter attack, hope he can play a good knock in Brisbane. জানি না শৈল্পিক রোহিতের গেম প্ল্যান কি হবে, স্ট্র্যাটেজি কি হবে। He needs to go back to the drawing board, he needs to sit with himself. কারণ ব্রিসবেনেও যদি রোহিত পারফর্ম করতে না পারেন দুটো ইনিংসে, then he will have to look himself in the mirror. আয়নায় নিজের দিকে তাকিয়ে তাকে অনেক কঠিন প্রশ্নের উত্তর দিতে হবে, অনেক কঠিন প্রশ্নের সম্মুখীন তাকে নিজেই হতে হবে। সো সময় কমে আসছে রোহিতের। আমরা জানি না উনি কত কত বছর আর টেস্ট ক্রিকেট খেলবেন, but he has been a fabulous servant for Indian cricket. এবং আমি এখনো বলছি, এই টিমটার লিডার, ক্যাপ্টেন, বস একজনই, তিনি Rohit Sharma. Give him some time, he will bounce back. Let's not troll Rohit Sharma, let's not troll Harshit Rana. লম্বা সিরিজ, কঠিন series, let's stand by our players. Pat Cummins যেটা আগের ম্যাচে বারবার বলেছিলেন, এত সব গুজব হলো অস্ট্রেলিয়ান ড্রেসিং রুমে রিফট, একটা ম্যাচ জিতলেই কিন্তু সব সেটেল হয়ে যাবে। কারণ সবসময় মনে রাখবেন, a winning dressing room is a happy dressing room is a winning dressing room. Sachin তেন্ডুলকারের অন্ধভক্ত সুধীর এবং টিম ইন্ডিয়ার ডাইহার্ড সাপোর্টার সুধীর, তিনি অ্যাডিলেডে পৌঁছে গেছেন ডে 3 শুরুর আগে। রেভ স্পোর্টসের দেবাশিস সেনের মুখোমুখি তিনি। সুধীর কিন্তু আশাবাদী।
खत्म हो जाएगा पहला सेशन में।
देखिए, क्रिकेट प्रेमियों को मैं ये बता रहा हूँ, क्रिकेट अनिश्चितताओं का खेल है। आज जो हमारे पास युवा पीढ़ी और master class batsman Rishabh Pant ji है, जो कल उन्होंने जो उम्दा किस्म के बल्लेबाजी की, आज उनसे काफ़ी उम्मीदें हैं, कम से कम 100 प्लस करे। जो हम नीतीश रेड्डी जी की बात कर रहे हैं, उनकी भी परफॉर्मेंस में कोई शक नहीं, उन्होंने जैसे भी खेले 100 प्लस, यानी टीम इंडिया को 250 के टारगेट, 250 बनाने हैं लीड में, और ऑस्ट्रेलिया को 250 से पहले मैं कल तक, आज रात को भी 4-5 विकेट लेंगे और कल ऑस्ट्रेलिया को बैंड बजाएंगे। पूरी उम्मीद है टीम इंडिया ये टेस्ट जीतेगी। ये शंख नहीं, ये है जंगे ऐलान, टीम इंडिया सबसे महान। भारत माता की जय।
এবং ক্লিয়ারলি আপনি দেখছেন Sudhir is extremely optimistic, India নাকি 250 লিড নেবে, অস্ট্রেলিয়াকে আজকে 5 উইকেট ফেলে দেবে। এটা যদি হয়, it will be a monumental comeback, epic comeback, but honestly I don't see that comeback from Rishabh Pant and Nitish Reddy. সবাই আউট হয়ে গেছেন, আর কেউ নেই খেলার। Yashasvi out, KL out, Shubman out, Virat out, captain Rohit out. So big task for Rishabh Pant and Nitish Reddy. Australia বোধহয় ব্যাট করবে, ব্যাট করলে 10-15 মিনিটের মধ্যে ওরা টোটালটা তুলে দেবে। শুভদীপ মন্ডল লিখছেন, লাস্ট মান্থে কোনো চাপ, লাস্ট ম্যাচে কোনো চাপ ছিল না, Virat scored 100 in second innings, but in this match Virat আবার চাপ নিয়ে খেলতে পারলো না। বিরাট কোহলি থেকে সেই পুরনো ছন্দটা কি আর পাওয়া যাবে না? Shubhadeep, I will say let's not judge any performance on the basis of a pink ball test. This is an Adelaide is an aberration. ব্রিসবেনে আপনি সম্পূর্ণ ডিফারেন্ট ইন্ডিয়ান আউটফিট দেখবেন। ইন্ডিয়া পিঙ্ক বল খেলে না, কাজে ইন্ডিয়ার অভিজ্ঞতা নেই এবং this lack of experience cost us. So let's not judge any Indian players by this one pink ball test. দাদা, শুধু পিঙ্ক বল নয়, ধারাবাহিকভাবে ইন্ডিয়ান ব্যাটিং কি ভালো হচ্ছে? ব্যাঙ্গালোরে পিঙ্ক বল ছিল না, 46 all out. Yes, exactly. I headlight out of town. Yes, Indian batting has been a major concern. কিন্তু আপনি পার্থের সেকেন্ড ইনিংস দেখুন না, যশস্বীর ওরকম ইনিংস, রাহুলের ওরকম ইনিংস, বিরাটের ওরকম innings, Nitish Reddy has looked in extremely good touch in all four innings that he has played. এবং মোটামুটি ধরে নেওয়া যায় এই ব্যাটিং লাইন আপ ব্রিসবেনে অপরিবর্তিত থাকবে। সো যশস্বী, রাহুল, তিনে শুভমান, চারে বিরাট, পাঁচে পান্ত, ছয় ক্যাপ্টেন রোহিত, সাতে নীতিশ রেড্ডি, 8, 9, আটে তো এই ম্যাচের পর অশ্বিনকে যদি না খেলানো হয় আমার আর কিছু বলার নেই। আটে অশ্বিন, 9, 10, 11, I will still go with Siraj, Bumrah, Harshit for Brisbane. So I think should be an unchanged 11. এবং ব্রিসবেনেই আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন। লাল বলে অস্ট্রেলিয়া ইন্ডিয়া কিন্তু absolutely neck to neck in Australia আগের দুটো সিরিজ থেকেই, এটা শুধু এই সিরিজ বলে বলছি না।
Why do you think pink ball should be shunned? Rather pink বলের জন্য আরো প্র্যাকটিস ম্যাচেস হওয়া উচিত। সৌম্যরূপ, আমি একটা কারণেই বলছি pink ball should be shunned, তার কারণ pink ball is giving an unfair advantage to Australia এবং ইন্ডিয়ার ক্লাইমেট স্যুট করে না পিঙ্ক বল খেলার জন্য, একমাত্র অস্ট্রেলিয়ার ক্লাইমেটই স্যুট করে। আপনি যদি দেখেন, এর আগে পিঙ্ক বল টেস্ট ইংল্যান্ড খেলেছে তিনটে, ইন্ডিয়া চারটে, অস্ট্রেলিয়া 13টা। কাজে pink ball is a failed experiment and BCCI needs to talk to ICC regarding the relevance of pink ball test. BCCI president থাকাকালীন Sourav was advocating strongly, Dada was advocating strongly for pink ball, but that is to popularize Test cricket. এখন with WTC at stake and everything happening, Test cricket doesn't need any more publicity. Melbourne pink ball তো নয়, Boxing Day test sold out, Sydney New Year test sold out. কি করে হচ্ছে? পিঙ্ক বল তো নেই। So it's a failed experiment. Let's accept it. I'm not crying foul. I'm just saying it is what it is. Australian women are marauding Indian women team in the second ODI. দেখলাম they are on course to a record. Reels with Raj, Dada be positive to 2022 at Edgbaston. England versus India, Rishabh and Jadeja 220 run partnership. Hope for the best. হ্যাঁ, হোপ ফর the best তো ঠিক আছে, কিন্তু জানি না, মানে এখান থেকে যদি ঋষভ পন্থ, নীতিশ রেড্ডি কামব্যাক করতে পারেন, it will be a monumental comeback. Anyway, thank you so much for watching. We are just 8 minutes away from the start of day 3 of the Adelaide Test, pink ball test. খুব এস্টিমেশন ভুল না হলে series will be 1-1 today. We going to Brisbane with 1-1, everything to play for. 4:30-র সময় আজকে এবিসি লাইভ, যদি না ঋষভ পন্থ, নীতিশ রেড্ডি they pull off a miracle. Thank you so much for watching.